ফিলিস্তিন রাষ্ট্র না পর্যন্ত নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। গাজায় ইসরায়েলি হামলায় আরও বাষট্টি নিহত। যুদ্ধ নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। বিমান থেকে খাবার ফেলায় অপমানিত ফিলিস্তিনিরা, আমরা যেন হাড়ের পিছু ছোটা কুকুর। ইসরায়েলকে অস্ত্র দেওয়া যাবে না, নিষেধাজ্ঞা পুনর্ব্যক্ত করল কানাডা। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের সম্পর্কে আপনার মূল্যবান মতটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। ফিলিস্তিন রাষ্ট্র না পর্যন্ত নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান হামাসে। হামাস জানিয়েছে, একটি সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র না পর্যন্ত নিরস্ত্রীকরণ গাজায় যুদ্ধ বিষয়ে অন্যতম প্রধান দাবির জবাবে তারা এটি যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য স্টিভ উইটকফের জবাবে তারা এই প্রতিক্রিয়া জানিয়েছে। উইটকফ বলছেন, হামাসের তাদের অস্ত্র সংঘাত অবসান যেসব গুরুত্ব তার মধ্যে অন্যতম হল হামাসের যুদ্ধবিরতি ইসরায়েল ও হামাসের মধ্যকার পরোক্ষ আলোচনা। গত গত কয়েকদিন আরব সরকার গুলো নিরস্ত্রীকরণ ও গাজায় নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার জন্য হামাসের প্রতি আহ্বান জানিয়েছে। এর আগে ফ্রান্স, কানাডা সহ তিন রাষ্ট্রকে দেওয়ার পরিকল্পনার কথা ঘোষণা। যুক্তরাজ্য বলছে, ইসরায়েলি সেপ্টেম্বরের মধ্যে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ না করলে তারা এটি করবে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউনিয়ন সন্ত্রাসী হামাস জেরুজালেমের রাজধানী এটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র না পাওয়া পর্যন্ত তাদের প্রতিরোধ ও অস্ত্র এর অধিকার সম্পন্ন করবে না। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর জেনারেল ইয়াল ও জামির শুক্রবার সতর্ক করে বলেন, হামাসের হাতে থাকা জন্য আলোচনা ব্যর্থ, গাজায় লড়াইয়ের কোন বিকল্প তাদের থাকবে না। স্মিথের একজন এবে তার ডেভিড এর পরিবার এক তাকে ক্ষুধার্ত রাখার অভিযোগ করেছে। তারা ইসরায়েল সরকার ও যুক্তরাষ্ট্রের কাছে তাদের তাকে রক্ষার জন্য সম্ভব সব করণীয় করার আহ্বান জানিয়েছে। স্টিভ উইটকফ এখন ইসরায়েল এদিকে সরকার গাজায় মানবিক পরিস্থিতি ক্রমবর্ধমান চাপের মধ্যে জাতিসংঘের সংস্থাগুলো গাজার মনুষ্য সৃষ্ট ব্যাপক অনাহারে করছে, তারা একে দায়ী করেছে। ইসরায়েল অবশ্যই সেখানে অনাহার নেই এবং ত্রাণ বিতরণের। শনিবার উইটকফ গাজায় যারা এখনও জিম্মি আছে তাদের পরিবারের তেল আবিবে দেখা অনলাইনে থাকা ফুটে দেখা যায় প্রতিবাদ একটি চত্বরে পেছনোর পর যে পরিবার তাদের সমর্থকরা তাকে শুভেচ্ছা জানাচ্ছে। উইটকফ বলেন, আংশিক না করে সংঘাত অবসান দেওয়া এবং সব বাড়ি ফিরিয়ে আনা উচিত। বৃহস্পতিবার নেতানিয়াহুর সাথে দেখা করছে। শুক্রবার গাজার দক্ষিণ অঞ্চলে ব্যাপক সমালোচিত ত্রাণ বিতরণ কেন্দ্রে পরিদর্শন করেন। জাতিসংঘ সর্বশেষ গত মে মাস থেকে এ পর্যন্ত কমপক্ষে এক হাজার তিনশো তিয়াত্তর জন খাবার আনতে এর বেশি গাজা হিউম্যান ফাউন্ডেশন বা ত্রাণ বিতরণকে ইসরায়েল ইসরায়েল এইসবের কাছে নৈরাজ্য হামাসকে দায়ী করছেন। তারা বলছে তাদের সৈন্যরা ইচ্ছাকৃতভাবে গুলি করেননি। হামাস দু হাজার তেইশ সাতই অক্টোবর ইসরায়েল এতে বারোশো সৈন্য নিহত হন এবং তারা দুশো একান্ন জবাবে গাজায় ইসরায়েলের ষাট হাজার বেশি মানুষ মারা যায়। এছাড়া তিরানব্বইটি সহ একশো উনসত্তর জন অপ হামাস স্বাস্থ্য মন্ত্রণালয়।
গাজায় ইসরায়েলি হামলায় আরও বাষট্টি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় টানা ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত বাষট্টি। নিহতদের একটি অংশ মানবিক সহায়তা সংগ্রহের সময় লক্ষ্য করেন আল জাজিরা। শনিবার দুই শুরু হওয়া হামলায় এই প্রাণহানি হাসপাতাল সূত্রের বরাত দিয়ে জানান সংবাদ আহত হতাহত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন সহায়তা হামলার শিকার হন। যুক্তরাষ্ট্র সহায়তায় জিএইচ এর সহায়তাকে এর আগে এমন প্রাণঘাতী হামলার ঘটনা, অথচ মাত্র গত সপ্তাহে ইসরায়েল ঘটেছিল মানবিক সহায়তার প্রভাব অব্যাহত রাখতে তারা প্রতি এলাকায় হামলা কৌশল। এই ঘটনার পর সাতাশে বিরতি কার্যকর হলে বাস্তবে তার প্রভাব জাতিসংঘের মানবাধিকার দপ্তর শুধু গত বুধবার বৃহস্পতিবারই সহায়তা দিতে প্রাণ হারিয়ে ছয় পাঁচ। জাতিসংঘের তথ্য মতে দু হাজার অক্টোবর শুরু হওয়া যুদ্ধের পর থেকে তিরান্ন মোট এক হাজার। এছাড়া গাজা হিসাবে একই সময়ে অপুষ্টি অনাহারে আরও একশো যাদের গাজার বাসিন্দা অভিযোগ সহায়তা নেওয়ার সময় সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা চুক্তি থাকা মার্কিন কঠোর বহু মানুষ প্রাণ হারিয়ে। গাজার বর্তমান মানবিক পর্যায়ে আন্তর্জাতিক তীব্র আলোচনা। জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, মেন, জার্মানি, ফ্রান্স বর্তমানে একাধিক ত্রাণ সরবরাহ তা চাহিদার তুলনায় অনেক অপ্রতুল। জাতিসংঘ ফিলিস্তিনের জন্য মানবিক সহায়তা ও সংস্থা ইউএনআরডব্লিউএ অন্যান্য মানবিক সংগঠনগুলো আকাশ ত্রাণ দেওয়া যতটা তার চেয়ে হলো স্থলপথে সহায়তা পৌঁছিত করা। গাজা সরকারি মিডিয়া অফিস শনিবার মাত্র ছত্রিশ ট্রাক করতে ভোকায়। প্রতিদিন প্রয়োজন কমপক্ষে একদিন। খান সদর দপ্তরে হামলায় একজন এবং আরও তিনজন আহত হয়েছে। সংস্থাটি এক জানানো হয় হামলার ভবনের তলায় আগুন ধরে। গাজা দেইর আল বালাহ আল জাজিরা সাম্প্রতিক ত্রাণ পরিবর্তন আনতে পারেনি। বাজারে খাবার পানি নেই, যা সামান্য পানি পাওয়া যায় তা সাধারণ মানুষের বাইরে বাধ্য হয়ে মানুষ খাদ্য। যুদ্ধ নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাপ্রধানের হুঁশিয়ারি করে বলছেন, গাজায় হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। দিয়ে বলেন, অবরুদ্ধ উপত্যকায় আটক বন্দীদের আলোচনা গাজায় যুদ্ধ অব্যাহত। শনিবার দুই আগস্ট আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনী গাজায় পঞ্চাশ জন বন্দী, যার মধ্যে বাইশ জন ইসরায়েল সেনাবাহিনীর সেনাপ্রধান ইয়াল জামির বলেন, আমি অনুমান করি আগামী আমরা জানতে পারবো আমরা আমাদের পারি কি, যদি না হয় তাহলে যুদ্ধ অব্যাহত। প্রতিরক্ষামন্ত্রী হামাস সদস্যরা আত্মপ্রমাণ রক্ষামন্ত্রীর কাজ আকাশে তোলা ফুটে যায় ধ্বংসস্তূপ এলাকা থেকে হাঁটু গেড়ে বসে তাদের হাত শেয়ার করা দেখা যায় একটি দল কেবল অন্তবাস পরা কাটস শহর বেরিয়ে আসছে বাহিনী মাটির। শনিবার ইসরায়েলি বাহিনী উপত্যকায় একের পর এক আক্রমণে যাওয়ার সময় তারা দুই দাবিটি পোস্ট করা হয় এবং হামলায় চব্বিশ সংখ্যা আরও বেশি, কারণ এসব হিসাব এখন অন্যায় করার কাজ করতে পারেনি গাজা মন্ত্রণালয়।
বিমান থেকে খাবার ফেলার অপমানিত ফিলিস্তিনিরা, আমরা যেন হাড়ের পিছু ছোটা কুকুর। ইসরায়েলের টানা অবরোধের দুর্গ গাজা উপত্যকায় একের পর এক প্রাণ হারাচ্ছে সাধারণ। সেই সঙ্গে ইসরায়েল তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কাছে প্রতিদিন ক্ষুধার্ত হত্যা করছে দখলদার বাহিনী। এই অবস্থায় নিন্দার মধ্যে গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলে সেই খাদ্যগুলো মাটিতে পড়ার পর আল জাজিরা ত্রাণ পাঠানো হচ্ছে তা এক স্বাগত বিষয় বলে মনে করা হলেও প্রায়শই ত্রাণের প্যালেটগুলো ফেটে যাচ্ছে। ক্ষুধার্ত মানুষ খাবারের জন্য বালি আছড়ে মাটি থেকে যা পারা যায় তা নিতে বাধ্য। ফিলিস্তিনিরা বলছে তারা এই প্রক্রিয়ায় অপমানিত। ইসরায়েলকে অস্ত্র দেওয়া যাবে না, নিষেধাজ্ঞা পুনর্ব্যক্ত করল কানাডা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অস্ত্র ব্যবহার ঠেকাতে ওর অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার ঘোষণা দিয়েছেন কানাডা। গাজায় ব্যবহারযোগ্য রপ্তানি বন্ধ তার অবস্থান পুনরায় রোববার তিন রোববার তিনই আগস্ট এক প্রতিবেদন বার্তা সংস্থা আনাদোলু। শনিবার কানাডার পররাষ্ট্র আনিতা আনন্দ এক বিবৃতিতে জানান, গাজার ব্যবহারে সম্ভাব্য আছে এমন সামগ্রীর রপ্তানি কোনো নতুন লাইসেন্স করা হয়নি। তিনি বলেন, গাজায় এমন সামরিক লাইসেন্স আমরা শুরুতে এখন তা কোনো অনুমোদন দেওয়া হয়নি। সম্প্রতি গত জুলাই প্রকাশিত দাবি করা হয় কানাডা থেকে এখন অস্ত্র যাচ্ছে। সঙ্গে আনন্দ বলেন, দাবি বিভ্রান্তি এবং বাস্তবতা। তিনি ব্যাখ্যা করে বলেন, গুলি করা হয়েছে এগুলো আসল বল, এগুলো অস্ত্র, এমন অস্ত্র যা আগ্নেয় গোলাবারুদ ব্যবহারের অকার্যকর করে, এগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহারের উপযোগী নয়। এমন ব্যবহারের চেষ্টা করে তাহলে জন্য লাইসেন্স আসে কখনোই দেওয়া হতো।